কলমি শাকের ডাল পুষ্টিকর খাদ্য তালিকার মধ্যে আর প্রোটিনের চাহিদা পূরণ করতে এই ডাল আর ভিটামিনসের জন্য কিন্তু আমাদের এই শাক কলমি শাক দুটোই কিন্তু খুব উপকারী। আর এই কলমি শাকের ডাল recipe নিয়েই কিন্তু আজকে চলে এসেছি। প্রথমে এই কলমি শাক নিয়ে এসে আমাদের কিন্তু ভালো করে অবশ্যই শাকগুলো ধুয়ে নিতে হবে। এই শাক ভালো করে বাছাটাও কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ ভেতরে অনেক হলুদ টাইপের পাতা থাকে যেগুলো আমাদের কিন্তু ফেলে দিতে হবে। আর বেছে আমাদের কিন্তু এভাবেই কুচি কুচি করে কেটে নিতে হবে শাকগুলোকে। আর অবশ্যই কিন্তু বারবার বলছি ভালো করে ধুয়ে নিতে হবে। আর ডাল এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি আমি, ভালো করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য নুন। ডালটা একটু ফোটা শুরু হলে, মানে ডালের জলটা, মুসুরির ডালের জলটা একটু ফোটা শুরু হলেই আমরা কিন্তু ধুয়ে রাখা কলমি শাকগুলো এই ডালের মধ্যে দিয়ে দেব, যাতে এই কলমি শাকের পুরোপুরি পুষ্টি গুণগুলো যাতে আমরা ডালের মধ্যে পেয়ে যাই। আর এই প্রোটিন যেহেতু মুসুরির ডালে রয়েছে প্রোটিন, আর সাথে হচ্ছে ভিটামিনস রয়েছে হচ্ছে এই শাকে, তো আমরা কিন্তু এই দুটোর উপকারিতাই কিন্তু এই ডালের মধ্যে ভরপুর মাত্রায় পেয়ে যাব। একদিকে আমাদের ডালটাও যেরকম সেদ্ধ হচ্ছে, আমাদের এই কলমি শাকগুলো কিন্তু সেদ্ধ হচ্ছে। কারণ সেদ্ধ হওয়ার পরে আমরা কি করব, এই ডালটা কিন্তু সম্বার দেব। আর এই সম্বার দিতে কি কি উপকরণ লাগছে সেটাও দেখে নাও। আর তার আগে বলি যে আমরা এই ডালের মধ্যে ভালো করে ফোটার পরে কিন্তু কিছুটা হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, তাহলে ডালের রঙটাও যেরকম সুন্দর আসবে, আর হলুদে আমাদের কি করে খাবারের জামসগুলো কিন্তু একদম বিলুপ্ত করে দেয়। তো আমাদের ডালের কিন্তু মোটামুটি দেখো এরকম সেদ্ধ হয়েছে, আর শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু আমি গলাইনি
মুসুর ডালগুলো।
এখন ডাল সম্বার দেওয়ার জন্য আমরা কিন্তু পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। তো এখন তেল গরম হয়ে গেলে আমরা কিন্তু কালো জিরে, শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো এই সেদ্ধ করা কলমি শাক আর ডাল, মুসুর ডাল। এই ডাল কিন্তু পুরোপুরি গলালে যেরকম টেস্ট আসে, আর এরকম আধা গলালে কিন্তু টেস্টটা একটু বেশি আসে। তো সেইটা মাথায় রেখে কিন্তু তোমরা ডালটা সেদ্ধ করবে। আর এই যে কলমি শাকটা আছে এইটার সেদ্ধটাও কিন্তু এরকম একটু থাকবে, পুরোপুরি গলালে কিন্তু টেস্টটা আবার অন্যরকম চলে আসবে। সুস্বাদু একটা মানে পুষ্টিকর সুস্বাদু ডাল খেতে গেলে কিন্তু এভাবে তোমরা রান্না করবে, আর তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমরা এরপরে কিন্তু ঢেকে দিয়েছি আর একটু ভালোভাবে ফোটার জন্য। তো আমাদের ডাল কিন্তু ভালোভাবে ফুটে গেছে, আর কিছুক্ষণ মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট ফোটার পরে কিন্তু আমাদের এই ডালটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর পরিমাণ মতো অবশ্যই নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলে কিন্তু অবশ্যই ভালো লাগবে খেতে। আর নুন চিনিটা পরিমাণ মতো দেখে নেবে, তোমাদের স্বাদের অনুযায়ী, স্বাদ অনুযায়ী তোমরা অবশ্যই দেবে। আর ঝালটাও কিন্তু দেখো আমি কাঁচা লঙ্কায় যেহেতু ভিটামিন সি থাকে তো আমি অনেকগুলো কাঁচা লঙ্কা ফেরে কিন্তু দিয়ে দিয়েছি। তো এরপরে কিন্তু আমাদের এই ডাল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু গরম গরম ভাত, এমনকি গরম গরম রুটি দিয়ে, পরোটা দিয়ে তোমরা কিন্তু এই ডাল খেতে পারো, যেটা তোমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, তোমাদের প্রোটিনের ভিটামিনের চাহিদাও মেটাবে। আর ঘরোয়া উপায়ে আমরা তো ডাল সবাই বানিয়েই থাকি, তো তোমরা এই কলমি শাক দিয়ে মুসুরির ডাল বানিয়ে দেখবে যে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা, আর সত্যিই সুস্বাদু কিনা সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে পরের ভিডিওতে। লাইক করতে কিন্তু একদম ভুলো না। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।